আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর তার চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং সৎ কাজ করে আর বলে, অবশ্যই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা ফুসসিলাত আয়াত নম্বর 33।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হোসেন মাস্টার ভাই সৌদি আরব থেকে জানতে চেয়েছেন যে দূর দূরান্ত থেকে ওয়াজ মাহফিল শোনার জন্য নারীরা যেতে পারবে কিনা। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জি সম্মানিত ভাই, ওয়াজ নসিহত আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ বিভিন্ন মাহফিল হয় এবং অধিকাংশগুলি কোনো কোনো জায়গায় দিনে, কোনো কোনো জায়গায় রাতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে রাতে হয়ে থাকে। এবং সেই ওয়াজ মাহফিলে পুরুষরা যেমন যান, নারীরা যেতে পারবেন কিনা? হ্যাঁ সম্মানিত ভাই, নারীরা ইসলামী দিক নির্দেশনা, ওয়াজ নসিহত ইত্যাদি শুনতে পারবেন, কিন্তু আপনি যে কথাটি বলেছেন দূর দূরান্ত থেকে, এই দূর দূরান্ত বলতে কত দূর বুঝিয়েছেন সেটা আপনি ভালো জানেন। যদি সেটা একদিন এক রাতের দূরত্ব বা দুই দিন দুই রাতের দূরত্ব, তিন দিন তিন রাতের দূরত্ব এরকম জায়গা হয় এবং সেখানে নারীরা একাই যদি ভ্রমণ করে, সফর করে ওয়াজ মাহফিল শোনার জন্য, এটা নিষেধ। বরং হাদিসে এসেছে যে লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'আ মাহরাম, সহিহ বুখারীতে হাদিসে এসেছে কোনো নারী মাহরাম ছাড়া সফর করবে না। অর্থাৎ তিনি সফর যখন করবেন, দূর দূরান্তের পথ অতিক্রম করবেন, অবশ্যই তার সঙ্গে মাহরাম থাকতে হবে। আর এমনি যদি সাধারণ মনে করেন একে এলাকা ভিত্তিক এই এলাকায় একটা মাহফিল হইতেছে, আপনার মনে করেন এই 5 কিলোমিটার 10 কিলোমিটারের ভেতরে লোকজন আছে বা 20 কিলোমিটারের ভেতরে আছেন সবাই, একটা গাড়ি দিয়ে সকল মহিলাকে পর্দার মাধ্যমে এক জায়গায় নিয়ে এসে তারা ওয়াজ নসিহত শুনল এবং পর্দার সাথেই তাদেরকে যদি পৌঁছে দেওয়া হয় ইনশাআল্লাহ তাতে আশা করি অসুবিধা হবে না। তবে কিছু শর্ত সারায়ত রয়েছে, এই শর্তগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ কোনো মহিলা মসজিদে যেতে চাইলেও, বাড়ির পাশেও যদি মসজিদ হয় সেখানেও যদি যেতে চায়, কিছু কন্ডিশন তাদের মানা দরকার। এক নম্বর কথা, তারা যেন কোনো আতর, গোলাপ, সৌন্দর্য ইত্যাদি ব্যবহার না করে।
যেইগুলির সুবাতাস পেয়ে অন্য পুরুষরা তাদের প্রতি আকৃষ্ট ইত্যাদি হতে পারে। এক কথায় সুগন্ধি ব্যবহার করা তাদের জন্য নিষেধ। দ্বিতীয় নম্বর কথা, দ্বিতীয় নম্বর শর্ত যেটা, অবশ্যই যে তাকে মানে জাঁকজমকপূর্ণ পোশাক পরিধান করা থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর যেটা, সেটা হলো পুরুষ এবং নারী তারা একসঙ্গেই মানে যেটাকে মানে সহ অবস্থান বা একসঙ্গে চলাফেরা ইত্যাদি হচ্ছে, এগুলো থেকে দূরে থাকতে হবে। তিন নম্বর যেটা, যেখানে আপনি ওয়াজ শুনতে যাচ্ছেন আসতেছেন, এই রাস্তার নিরাপত্তার ইত্যাদির বিষয়টা ভালো করে থাকতে হবে। পাঁচ নম্বর কথা, বিশেষ করে ফিতনা থেকে দূরে থাকতে হবে। অনেক মেয়েরাও এমন থাকতে পারে, অনেক পুরুষরাও এমন থাকতে পারে, তারা অনেক সময়, বর্তমান তো ফেসবুকের যুগ, আধুনিক যুগ, টেলিফোনের যুগ, ওয়াজ নসিহতের নাম শুনে বাড়ি থেকে বের হয়ে গেল, কিন্তু সে যায় দেখেন আল্লাহ মাফ করুক, অনেকে হয়তো প্রেম করতেছে, এমনও হতে পারে, নাও হতে পারে। তো এই জন্য করে আপনার আমার এই কন্ডিশনগুলি যদি ঠিক থাকে এবং তারা যদি পর্দা ইত্যাদি মেনটেন করে, এই শর্তগুলি মেনে তারা যদি ওয়াজ মাহফিলে যায় এবং শুনে তারপর তাদের সঙ্গে যদি মাহরাম থাকে, তাদের মাধ্যমে সুন্দর করে তারা চলে আসতে পারে, তাতে ইনশাআল্লাহ আশা করি অসুবিধা হবে না। কিন্তু যদি এরকম এই শর্তগুলি বিরল হয়, পাওয়া না যায়, তাহলে অবশ্যই তাদেরকে দূরে থাকতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন যে এই মহিলারা, এদেরকে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন তাহলে হয়তোবা লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহদাসান নিসা, যে বর্তমান যুগের মহিলারা, আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় বলেছেন যে বর্তমান মহিলারা যদি এই যেরকম করে এই বিভিন্ন ধরনের কাজকর্মে লিপ্ত হচ্ছে, এইগুলি যদি আল্লাহ নবী দেখতেন, লামানা আহুন্নাল মাসাজিদ, এমনকি তাদেরকে মসজিদও যেতে নিষেধ করতেন। যেমন নাকি বনি ইসরায়েলের যুগে নারীদেরকে মসজিদে যেতে নিষেধ করা হয়েছিল। তাহলে এটা কত বড় একটা কথা। এই জন্য করে আপনার আমার উচিত নয় যে যদি কোনো পর্দার খেলাফ হয়ে যায় তাহলে এরকম করে তাদের জন্য মসজিদে বা যে ওয়াজ মাহফিলে ইত্যাদি যাওয়া যাবে না। তবে যদি মসজিদেও যায় সে তাকে নিষেধ করা যাবে না। হাদিসে এসেছে যে লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, যা আল্লাহর নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা নারীদেরকে আল্লাহর ঘর যেতে নিষেধ করো না, কিন্তু তারপরে তাদেরকে এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে। তো অনুরূপভাবে যদি এই ওয়াজ মাহফিলও শুনতে যায় তবে অবশ্যই এই জিনিসগুলির প্রতি খেয়াল রাখতে হবে। হাযা আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।